দেখো আকাশের কি অবস্থা, বৃষ্টি পড়ছে, দেখো কি অবস্থা আকাশের। হুম
গরম কমে না, তাও তো বৃষ্টিটা ভালো।
হুম দেখো কি অবস্থা।
খাওয়া শেষ।
চলো মা,
যে বৃষ্টি নাম, গরম ছিল, আজকে বৃষ্টিটা হতে মানে আরাম লাগতেছে এখন, তাই না?
মা ও মা, চলো জাম মাখা খাই।
জাম কোথায় পাবো?
জাম হচ্ছে গাছের থেকে পেরে নিয়ে আসি আমি।
ও হ্যাঁ, জাম দিল না ঠাম্মা।
হ্যাঁ কিছু পেরে নিয়ে আসি আমি একটু। হ্যাঁ ওই যে জাম গাছটা দেখো, দেখতেই পারছো তোমরা হয়তো। ওই যে দেখো, এই যে এখানে নারকেল গাছটার নিচেই।
হ্যাঁ, জাম দিয়ে গেল না ঠাম্মা, খাবো।
তাহলে আমি কিছু আরেকটু পেরে নিয়ে আসি।
তুই পারতে পারবি জাম গাছে তুলতে পারবি?
হ্যাঁ পারাই যাবে না, বৃষ্টি হচ্ছে এখন, কে পারবে। চলো তাহলে খাই জাম।
বা মানে একটু ঠান্ডা হলো ওয়েদারটা নাকি?
চলো জাম মাখি আমি খাই। তো বন্ধুরা দেখো এখন কিন্তু বৃষ্টিটা কমে গেছে, আর মা কিন্তু বসেই আছে। আমি একটু মোবাইল দেখলাম গিয়ে। তো চলো মা খাই জাম মাখা।
দেখো বন্ধুরা, যা গরম পড়ছিল তার মধ্যে যে বৃষ্টি নামলো, এর জন্য আমি একটু বাইরে বসলাম, ভাবলাম শরীরটা একটু ঠান্ডা হোক। আর ভালো লাগছে না গরমে, মানে দুবার করে স্নান করতে করতেও শরীরটা খারাপ হয়ে গেছে। একটু হাওয়ার মধ্যে বসে আছি, বৃষ্টিটাও কমে গেল, এখন তা ওয়েদারটা ভালো আছে। তা এখন না এত গরম জন্য না কি ভিডিও বানাবো তোমাদের কাছে, ডেইলি আমি ভিডিও দিতে পারছি না, একদিন পর পরই দিচ্ছি। একটু বাইরে যাই।
তো দেখতেই পারছো। তো চলো জাম মাখা খাই আমরা।
তো বন্ধুরা এখন আমি আর আমার ছেলে দুজন মিলে বসে জাম খাবো। ছেলে সব রেডি করছে। জামগুলো ধুয়ে নিয়েছিস?
জামগুলো ধুয়ে হয়নি।
এই দেখো জামগুলোর সাইজ কি সুন্দর, একদম গাছের পাকা।
এই দেখো উপকরণ কি কি:
তো দেখো এখানে নিয়ে নিয়েছি বাটিতে জাম। জামগুলো বেছে সুন্দর করে ধুতে হবে, কারণ গাছ থেকে পাড়া আমগুলো।
লঙ্কা, গন্ধরাজ লেবু, আর এই যে দেখো লবণ, আর এটা বলে তো কি,
এবছরে প্রথম জাম খাওয়া। জিরার গুঁড়ো নিয়ে এসছিস, আর একটু চিনি।
হ্যাঁ, আর এই দেখো চিনি। চলো আর গন্ধরাজ লেবু বানাবো আমি, আগে ধুয়ে নিয়ে আসি।
এই যে কয়েকটা বাছতে হবে কতগুলো, বাবা বেছে বেছে নিয়ে আয়। আর বাইরে দেখো বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা পড়াতে ভালো লাগতেছে, সেই আরাম লাগতেছে। তো জাম খাবো। এই দেখো আজকে মোবাইলে দেখেছিলাম যে বৃষ্টি নামবে 4টার থেকে, 4টার থেকে বৃষ্টি শুরু। একটু আগে যে স্নান করে জামা কাপড় দেখো শুকায়নি, নাইটি বাইরে মেলে দিয়েছি।
চিনি,
হ্যাঁ চিনি না দিলেও মনে চলবে, প্রচণ্ড মিষ্টি জামগুলো। আমি একটা খেলাম তো,
লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নেব।
উফ
লঙ্কার গন্ধটাই না মাতাল করে ফেলায়, একদম পাগল হয়ে যায়।
হুম
আহ, ও জিভ দিয়ে জল এসে পড়লো আমার এখনই মা।
হুম। মানে এই বছরে প্রথমবার, মানে ফার্স্ট টাইম আমরা আজকে জাম খাচ্ছি।
ফার্স্ট টাইম কি বছরের প্রথম?
হ্যাঁ, বছরের প্রথম ফার্স্ট টাইমই তো প্রথম খাচ্ছি আর কি, এই বছর আর কি ফার্স্ট টাইম, তাই না?
হুম হুম, বাবা তো কিনেই আনে।
এমনি তো খাওয়াই হয়, কিনেই নিয়ে আসে, জাম তো আর পাওয়া যায় না। তো জানি না ওদের কাছে যে জাম হয়েছিল, তো আজকে দিয়ে গেল পিসি, তাই ভালো মতো জামগুলো খাই মেখে একটু। বাবা যা গন্ধ বেরোচ্ছে গো, সাথে জামগুলো কীভাবে তাকিয়ে আছে।
মা দেখো কি সুন্দর পার্পল কালার হয়ে গেল।
হুম
এই কালার দিয়েও অনেকে অনেক রকমের জিনিস বানানো যায়, মোমো,
হুম। কালারটা কিন্তু দারুণ হয়েছে না জামের কত।
জামের মৈতো বানায় খাওয়াবো তোমাকে, যাও জামের মৈতো।
হুম।
একাই একাই সব সাটিয়ে দিচ্ছ, আর আমি কি খাবো?
হ্যাঁ,
দেখো এটা কি হয়ে গেল,
ওটা হবেই রে বাবা, ওইটা হবেই। দিয়ে দিয়ে আমার আর ভালো লাগতেছে না, আমি যে যখন তো না খাবো আমার শান্তি লাগে না অতক্ষণ টক।
এই যে নাও।
হ্যাঁ,
হ্যাঁ এটাই তো তোমার।
আরো দে, আরো দে, দে, তো নাকি।
হ্যাঁ আরো হবে না। হ্যাঁ হ্যাঁ তো কি, এই যে যাও, খুব বেশি এটা যাও, আর চেও না, মাথা খেও না।
হুম, পাগল।
এই যে এতগুলো খেলে তুমি এতক্ষণ ধরে, এই যে এতগুলো <laughs> খেলে।
আমি নুন আনতে গেছি, তুই সব তুই খাই খাই সব নিচে ফেলেছিস। হ্যাঁ,
জীবন আর কি বন্ধুরা, এই মা বাবার সাথেই হাসি খুশি থাকো সবসময় না। আমি কারো, আমার বন্ধু বান্ধব নেই, আমি কারোর সাথে মিশিও না, কোথাও যাই না, ঘরেই থাকি।
আমি আর আমার ছেলের দোষ।
হ্যাঁ তো চলো খাই।
তুই খেয়ে বল।
হ্যাঁ সে তো আমি খাচ্ছি, আমাকে আর কি দেখাবে এই বাবরি চুলে।
আমার জন্য এত তুই এতগুলো নিছিস।
হ্যাঁ খেতেই হবে, আমার প্রোটিন লাগবে না, তোমার তো প্রোটিন প্রচুর আছে। এ কালকে বাবা সিঙ্গারা নিয়ে এসেছিল, প্রোটিন জিনিস একটা খেলে বাদাম বাদাম সব থাকে এটায়।
আমার বলে
আর কত
আমি খাই না।
আমি কিন্তু একটা ডিজাইন ভাবে খেতে পাই, বলো তো কি, আমি বাদাম উপরে এরকম ভাবে দিয়ে পারি, কিন্তু এটা করা যাবে না, তাহলে মার চোখ জ্বলে যাবে।
এগুলো কতবার জামা জামা আমার চোখ জ্বলবে, জামা কাপড় সব দাগ হয়ে যাবে গা।
জামা কাপড় সব এই যে গোলাপি থেকে পার্পেল কালার, বেগুনি কালার হয়ে যাবে, বেগুনের কালার হয়ে যাবে। তো চলো খেয়ে বলি কিরকম হয়েছে। চলো দেখো একটা খাই।
দেখ তুই এখন কাশবি।
কাশি ওঠে।
এত জঘন্য, ছি।
ভালো না,
না, কোনো স্বাদই লাগছে না।
স্বাদ বলে লাগতেছে, মিষ্টি বেশি।
আসলে কি মিষ্টিটা বেশি।
বললাম না যে তুই চিনি না দিতিস।
তুমি লঙ্কাটা কোথায় দিলে? লঙ্কাটা দাও একটু।
আর দিস না বাবা, আর দিস না, দিস না, দে আমাকে, দে আমাকে দে।
আরে দিতে লাগবে তো, কালকে সকালে ঝালটা বুঝবে তাহলে।
হ্যাঁ গোবিন্দ, না আমি এগুলো জল আমার ভালো লাগে না, অল্প দে।
নাও নাও, তাহলে ঠিক আছে, তোমাকে দিব।
দেখো কি শুরু করছে আমার সাথে, আমাকে দিতেছেই না।
নাও,
দিবি আর অল্প দে, বেশি দিস না।
দাঁড়াও তোমাকে বিচিয়ে দিই। নাও নাও, হবে?
হ্যাঁ সব না না লাগবে না, দিস না।
আর একটু নাও, নাও, ঠিক আছে? এ নাও, এ নাও,
হুম হুম ঠিক আছে। হয়ে দিতেছিস না নিতেছিস?
নাও।
হুম দেখো এখানে ও কিন্তু এগুলো সব আমাকে
এগুলা আমি খাইনি কিন্তু, এই যে এগুলো তুমি, এগুলো তুমি।
নুন আনতে পাঠিয়ে দেখো বীজগুলো কি অবস্থা। তো যাই বন্ধুরা খাই। আর ওয়েদারটাও ভালো, ফ্যান ছাড়িনি, ফ্যান বন্ধ হয়ে দেখো কাশি ওঠে। হুম গলার মধ্যে খুব
তো বন্ধুরা এতক্ষণ তো আমি একটু প্র্যাকটিস করলাম গিটার, তো একটু রেস্ট নিচ্ছি, মোবাইল দেখতেছিলাম। আর বাবারও হিসাব লেখা কমপ্লিট হলো। আর এই দেখো বাবার মা একটু গল্প করছে, আর মা কিন্তু রান্না করছে। হ্যাঁ, ডিম নিয়ে আসলাম। বাবা বললো যা বাবা দোকান থেকে ডিম নিয়ে আয়, ডিমটা সিদ্ধ করে মাখুক। মাকে বলতে ভুলেই গেছিলাম, মাকে বলেছিলাম ও দুপুরে ভিন্ডি সিদ্ধ দিতে, তা মা ভিন্ডি সিদ্ধ দিতে ভুলে গেছে, আর কি করা যাবে নাহলে। হ্যাঁ শুকনো লঙ্কা পুড়ে নাই? পুড়ছে তো শুকনো লঙ্কা, পুড়ছে, শুকনো লঙ্কা পুড়ছে তো। তো চলো দেখা যাক মার ওখানে যাই, দেখি কি বলে মা। চলো তোমাদেরকে নিয়েই যাই একসাথে। ফ্যানটা বন্ধ করে দিই। মা কি করছো, হয়ে গেছে নাকি তোমার? তোমাকে যে ভিন্ডি সিদ্ধ দিতে বলছিলাম, মনটা তো খারাপ। ও শুকনো লঙ্কা পুরো নাই?
এই যে শুকনো লঙ্কা পুড়িয়ে না মাখলাম, ডিম সেদ্ধ করলাম এখন রাত্রে।
হ্যাঁ আমি বললাম তো শুকনো লঙ্কা। হ্যাঁ হুম
আর দুপুরবেলা তো রান্না করছি এই যে আলু পটলের তরকারি, এখন অল্পই আছে, হয়ে যাবে।
হুম
ডিম মাখা দিয়ে খাওয়া হয়ে যায়।
হুম।
আর এই যে ভেন্ডি চচ্চড়ি আর একটু শুক্তা দুপুরবেলা করেছি।
ও চচ্চড়ি তো আছে, তাহলে আর কি লাগে। হ্যাঁ শুক্তা দিয়েই ভাত খেয়ে ফেলাবো।
আর গরমটা আজকে তো সেই আরাম লাগছে বন্ধুরা, ওয়েদারটা খুব সুন্দর করে।
হুম হুম। গরম না ঠান্ডা, যে গরম ছিল।
মানে গরম যে গরমটা ছিল সেটার থেকে তো আরাম পাচ্ছি।
হুম।
এখন খাওয়া দাওয়া হবে। আর দুপুরবেলা জাম মাখা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। এখন রাত্রি প্রায় 11টা বেজে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করে আর কি ডেলি রুটিন। আর অবশ্যই কিন্তু ভিডিওগুলো দেখতে থাকবো। আর সামনে একটা খুব সুন্দর কিন্তু ভিডিও আসতে চলেছে তোমাদের জন্য, পুরো সারপ্রাইজ। আর তোমরা অলরেডি আমার কিছু কিছু ভিডিও দেখেই ফেলেছো। তো যাই হোক আজকের মতন এখানেই রাখছি। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
কালকে আসবে সুন্দর একটা ভিডিও, ঠিক আছে?